তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন যে আমি হাঁসের খামারে চলে আসছি। তো আজকে হাঁস পালন পদ্ধতি ও হাঁসের ডিমের ব্যাপারে জানাবো। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন যে হাঁস, এখানে অনেকগুলো হাঁস আছে। তো এই হাঁসগুলো এর ডিম এবং হাঁস পালনের সম্পূর্ণ ব্যাপারেই আজকে জানাবো। এখানে প্রায় কমপক্ষে 300-400, 500-র মতো হাঁস আছে। তো হাঁস পালন, ডাক ফার্মিং বাংলাদেশের একটি লাভজনক খামার ব্যবসা। এটি সহজে শুরু করা যায় এবং খুব কম খরচে ভালো লাভ পাওয়া সম্ভব। আমি হাঁস পালন পদ্ধতি ও ডিম উৎপাদন সম্পর্কে বিস্তারিতভাবে এই ভিডিওতে আজকে তুলে ধরছি। তো ফ্রেন্ডস, সঙ্গেই থাকুন। হাঁস পালন পদ্ধতি এর ব্যাপারে এখন আমি প্রথমে বলে দিচ্ছি। এক নাম্বারটি হচ্ছে খামারের জায়গা ও ঘর তৈরি। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে হাঁসগুলো খোলা জায়গায় রয়েছে, কারণ হাঁসের পানি ব্যবস্থা খুবই দরকার। পানি ছাড়া হাঁস থাকতে পারবে না শুধু ঘরের মধ্যে। তো এটা মূলত নদী, এই নদীর এখানেই হাঁসগুলো পালন করা হচ্ছে। তো খামারের জায়গা ও ঘর তৈরি এর ব্যাপারে আগে বলেছি। আগে আপনাকে জায়গা নির্বাচন করতে হবে। জলাশয়ের পাশে বা পানির উৎস আছে এমন জায়গা সবচেয়ে ভালো। ঘর নির্মাণ, হাঁসের ঘর শুকনো, বাতাস চলাচল উপযোগী এবং নিরাপদ হতে হবে। প্রতি হাঁসের জন্য 3 থেকে 4 বর্গ ফুট জায়গা রাখতে হবে। ঘরের সামনে খোলা জায়গায় হাঁটার ও খাবার জায়গা রাখতে হবে। এটা গেল এক নাম্বারটি। দুই নাম্বারটি আমি বলছি। দুই নাম্বারটি হচ্ছে খাবার ব্যবস্থা। হাঁসের প্রধান খাবার হলো ধান, গম, ভুট্টা, চালের কুড়া, মাছের গুঁড়া, শামুক, ঘাস, সবজি ইত্যাদি। ছোট হাঁসের জন্য 1 থেকে 3 সপ্তাহ ভিটামিনযুক্ত স্টার্টার ফিড দিতে হবে। বড় হাঁসের জন্য গ্রোয়ার বা লেয়ার ফিড দিতে হয়। পানির ব্যবস্থা সবসময় রাখতে হবে, কারণ হাঁস খাবার খাওয়ার পর পানি পছন্দ করে।
3 নাম্বার যেটি, সেটা হচ্ছে পানির ব্যবস্থা। হাঁস পানিতে খেলতে ভালোবাসে এবং তাদের ডিম উৎপাদন ও স্বাস্থ্য ভালো রাখতে পানিতে গোসল করা দরকার। খামারের পাশে পুকুর, খাল বা কৃত্রিম পানি এর ট্যাঙ্ক রাখতে পারেন। 4 নাম্বারটি হচ্ছে স্বাস্থ্য ও পরিচর্যা। নিয়মিত হাঁসকে টিকা দিতে হবে, যেমন ডার্ক প্লেগ, কলেরা, প্যারাটাইফয়েড। খামারে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে। অসুস্থ হাঁস আলাদা করে রাখতে হবে। এখন আমি আপনাকে বলে দিচ্ছি হাঁসের ডিম উৎপাদন। এখানে 3টি পয়েন্টে বলছি। 1 নাম্বারটি হচ্ছে ডিম পাড়ার সময়। হাঁস সাধারণত 5 থেকে 6 মাস বয়সে ডিম পাড়া শুরু করে। ভালো যত্নে একটি হাঁস প্রতি বছর 250 থেকে 300টি পর্যন্ত ডিম দিতে পারে। 2 নাম্বারটি হচ্ছে ডিম উৎপাদন বাড়ানোর উপায়। এখানে 5টি পয়েন্ট আছে। 5টি। 1 নাম্বারটি হচ্ছে পর্যাপ্ত আলো 14 ঘন্টা দিন দেওয়া। 2 নাম্বারটি হচ্ছে সুষম খাবার ও ভিটামিন মিনারেল সরবরাহ। 3 নাম্বারটি পানির ব্যবস্থা নিয়মিত রাখা। 4 নাম্বারটি পরিষ্কার পরিবেশ বজায় রাখা। 5 নাম্বারটি হাঁস যেন চিন্তামুক্ত ও নিরাপদ থাকে। তো এগুলো 2 নাম্বারটি। 3 নাম্বারটি হচ্ছে লাভের হিসাব সংক্ষিপ্তভাবে এখানে উল্লেখ করা হচ্ছে। এখানে বিষয় ও পরিমাণ এর ব্যাপারে আমি বলেছি, একটি হাঁসের বার্ষিক ডিম উৎপাদন 250 থেকে 300টি। একটি ডিমের বাজার মূল্য 12 থেকে 15 টাকা। একটি হাঁস থেকে আয় প্রায় 3000 থেকে 4500 টাকা। খরচ বাদে লাভ 1000 থেকে 2000 টাকা প্রতি হাঁস প্রতি। চাইলে আপনি এই হাঁসের ব্যবসা করতে পারেন। এখানে যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন, এই হাঁসের ব্যবসা খুব একটা লাভজনক ব্যবসা। তো আপনি ইচ্ছে করলে হাঁসের যে ব্যবসা এটা শুরু করতে পারবেন। আপনি চাইলে আমি আপনাকে হাঁস পালন প্রকল্প পরিকল্পনা, খরচ, লাভ, ফিড, সময়সূচি সহ সব বিস্তারিত তৈরি করে দিতে পারি ভিডিওতে। ব্যবসা শুরু করার জন্য আপনি কি সেটা চান নাকি, এটা আপনি কমেন্ট বক্সে গিয়ে জানাবেন। আর আপনি যদি হাঁসের ব্যবসা করবেন ভাবছেন, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে এবং বেল আইকনে অল অপশন সিলেক্ট করে রাখবেন, সবার আগে আমাদের এই চ্যানেলে পাবলিশ হওয়া ভিডিওটি আপনার মোবাইলে নোটিফিকেশন বারে পেতে। আর আমাদের এই চ্যানেলে শুধু এই হাঁস নিয়ে ভিডিও তৈরি করি না, আমাদের এই চ্যানেলটি মেডিসিন রিলেটেড যত ভিডিও আছে সেই ভিডিওগুলো প্রতিনিয়ত পাবলিশ হচ্ছে। আপনি আমাদের চ্যানেলটি ঘুরে দেখলে দেখতে পারবেন যে আমাদের এই চ্যানেলে প্রত্যেকটা অ্যালোপ্যাথিক ঔষধের বিস্তারিত রিভিউ পাবলিশ হচ্ছে প্রতিনিয়ত স্টেপ বাই স্টেপ। তো আপনি যদি সকল ঔষধের বিস্তারিত জানতে চাচ্ছেন তাহলে এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন। তো ফ্রেন্ডস, এখানে যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন এগুলো দেশি হাঁস। আর আপনি এদিকে যদি লক্ষ্য করেন ওইদিকে রাজহাঁস আছে চারটি দেখতে পাচ্ছি, আর যতগুলো আছে সবগুলো দেশি হাঁস। আর রাজহাঁসটি আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। এই যে আপনি দেখতে পাচ্ছেন যে এই যে এই চারটি রাজহাঁস, আর অন্যান্য যতগুলো হাঁস আছে নদীর ওই পারেও দেখতে পাচ্ছেন যে হাঁসগুলো আছে, আর এই পারেও হাঁস আছে, এগুলো দেশি হাঁস। তো ফ্রেন্ডস, হাঁস পালন পদ্ধতি ও হাঁসের ডিম উৎপাদন এর ব্যাপারে আমি আপনাকে জানালাম। তো আপনি যদি ভাবছেন যে হাঁস পালন শুরু করবেন, হাঁসের ব্যবসা শুরু করবেন, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকুন সাবস্ক্রাইব করে। আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।